বিয়ের পর সবাই জানতে চায় মেয়েটি তার বাবার বাড়ি থেকে কি এনেছে, কিন্তু এটা কেউ জানতে চায় না বিয়ের পর একটা মেয়ে তার বাবার বাড়িতে কি কি ছেড়ে রেখে এসেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একটা বিবাহিত মেয়ের জীবনে কতটা কষ্ট থাকতে পারে।
আজ
একটা বিবাহিত মেয়ের জীবনের অনেক না বলা কষ্টই আপনাদের সঙ্গে আজ আমি শেয়ার করব। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। বিয়ের পর সবাই জানতে চায় মেয়েটি বাবার বাড়ি থেকে আসার সময় কি কি এনেছে, কিন্তু এই কথাটি কেউ জানতে চায় না বিয়ের পর বাবার বাড়ি থেকে আসার সময় মেয়েটি কি কি ছেড়ে রেখে এসেছে। মেয়ে হয়ে জন্ম নেওয়াটা যতটা সহজ, মেয়ে হয়ে জীবন কাটানো ততটা সহজ নয়। মেয়েরা চাইলেই নিজের সব স্বপ্ন পূরণ করতে পারে না। যেখানে একটা ছেলে শ্বশুর বাড়িতে গিয়ে দুই দিন থাকতে পারে না, আর সেখানে একটা মেয়ে তার বাবা মা ভাই বোন সবাইকে ছেড়ে শ্বশুর বাড়িতে সারা জীবন কাটিয়ে দেয়। এরপরে একটা মেয়েকে অনেক বড় অভিনেত্রী হতে হয়, কারণ তারা বুকে অনেক বড় কষ্ট চাপা রেখেও সবার সাথে হাসি মুখে কথা বলতে পারে। মেয়েদের কষ্ট সহজে কেউ বুঝতে পারে না। মেয়েরা চাইলেও স্বাধীনভাবে চলতে পারে না। একটা মেয়ে যখন বাবার বাড়িতে থাকে তখনও তার হাজার নিয়ম নীতি মেনে চলতে হয়। যে এভাবে বসা যাবে না, এভাবে শোয়া যাবে না, এভাবে খাওয়া যাবে না, এভাবে চলাফেরা করা যাবে না। এই হলো আমাদের সমাজের নীতি। একটা মেয়ে যখন আপনার ঘরের স্ত্রী হয়ে যায়, তার চেনা শহর, পরিবার, তার নিজের সাজানো ঘরটা, স্নেহের ভাই বোন সব ত্যাগ করে আপনার ঘরে আসে। আবার আপনার সংসারটাকে কষ্ট করে সাজিয়ে গুছিয়ে নেয়, মানিয়ে নেয়, আপনার পরিবারের সকল সদস্যদের সাথে সুন্দরভাবে নিজেকে খাপ খাইয়ে নেয়। তাই আপনারও উচিত তাকে মূল্যায়ন করা, সঠিকভাবে দায়িত্ব পালন করা। একটা মেয়ে তখনই নিজেকে সুখী মনে করে যখন সে একজন ভালো স্বামী পায় জীবনে। একটা মেয়ের জীবনের চাওয়া পাওয়ার অংশ কিন্তু খুবই ছোট থাকে। যদি তার স্বামী ভালো থাকে, সে শুধু স্বামীকে নিয়েই কিন্তু খুশি থাকতে চায়। একটা মেয়ে বিয়ের পর তখনই সুখী হয় যখন তার স্বামী তাকে বোঝে, মূল্যায়ন করে, ভালোবেসে আগলে রাখে। পরিবারের অন্যান্য মানুষগুলো যেমনই হোক না কেন, স্বামী যদি ভালো থাকে মেয়েরা নুন পান্তাতেও খুশি। এই পৃথিবীতে সবচেয়ে স্ট্রং তো সে যে তার মনের ভিতরে দুঃখ নিয়ে রাতে কাঁদে, কিন্তু সকালে আবার হাসি মুখে এমন আচরণ করে যেন কিছুই হয়নি। যে স্বামী বিয়ের পর একটা স্ত্রীর দিকে বিপদে আপদে সবসময় যদি পাশে না থাকে, তাহলে সেই স্বামী কখনো একটা স্ত্রীর জন্য কল্যাণকর হয় না, বরং দুঃখদায়ক হয়। ভাইয়েরা সবসময় মাথায় রাখবেন, একটা মেয়ে কিন্তু আপনার বাড়ি খাওয়া পড়ার জন্য যায় না, সে যায় মানসিক শান্তির জন্য। আপনি যদি তার হাত ধরে একটু বলেন দিন শেষে যে যে যাই করুক তোমার সাথে, আমি তো তোমার পাশে আছি, চিন্তা করো না। ছোট্ট কথাটা অনেকে বলতে পারে না বলে আজ সংসার ভাঙ ভাঙার পরিমাণটা কিন্তু দিন যাচ্ছে আর বেড়েই যাচ্ছে।
বা।
দেখবেন একশো ভাগের মধ্যে নব্বই ভাগই কিন্তু এখন ঘর সংসার ছেড়ে দেওয়ার চিন্তা করে, ডিভোর্স দেওয়ার চিন্তা করে। কেন? তাদের সংসারে অশান্তি, তাদের জীবনে অশান্তি। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। একটা ভিডিওর মাধ্যমে অনেক পরিবর্তন হতে পারে।